খাস কলকাতায় ভোটার লিস্টে গরমিলের অভিযোগ, একই এপিক নম্বরে একাধিক ভোটার। এবার কালীঘাটের ভোটার তালিকায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। কেউ হরিয়ানার, কেউ বা বিহারের বাসিন্দা। রাসবিহারী বিধানসভা কেন্দ্রে ভুরি ভুরি অভিযোগ।
ভোটার তালিকায় গরমিলের অভিযোগে সরব তৃণমূল। এ নিয়ে গত মাসে তৃণমূলের বিশেষ অধিবেশনে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে ভোটার তালিকা যাচাইয়ে নেমেছেন তৃণমূলের নেতাকর্মীরা। কলকাতায় বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করেন মেয়র ফিরহাদ হাকিম। ভোটার লিস্টে বিভিন্ন গরমিল ধরা পড়ে বলে অভিযোগ।
কালীঘাটে একজন মোদি, তার নাম রয়েছে হরিয়ানাতে, প্রদীপ কুমার মোদী, একই এপিক কার্ড।
এইসব অনেক রকম আছে, দু নম্বরই অনেক আছে। আমিও কিছু কিছু তো সার্ভে করেছি, পেয়েছি। এবার আমাদের বুথ কর্মীরা সার্ভে করছে, জমা দিক, তারপর দেখব।
কালীঘাটের চক্রবর্তী পাড়া এলাকাটি কলকাতা পুরসভা তিরাশি নম্বর ওয়ার্ডের মধ্যে। এখানকার ভোটার তালিকায় ভুরি ভুরি গরমিল রয়েছে বলে দাবি স্থানীয় কাউন্সিলরের।
এটা আজব সমস্যা। আমার এখানকার ভোটার গুরগাঁওয়ে ভোটার, এরকম আজব সমস্যা। আমি জানি না নির্বাচন কমিশন আর কত পরীক্ষা আমাদের দেবেন।
কলকাতা তিরাশি নম্বর ওয়ার্ড রাসবিহারী বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। এখানকার একই এপিক নাম্বারে একাধিক ভোটার বলে অভিযোগ। মৃত ভোটারের নামও রয়েছে তালিকায়। মৃত ভোটারের এপিক নাম্বার নিয়েও নানা গরমিলের অভিযোগ।
নির্বাচন কমিশনকে বলবো হ্যাঁ নিশ্চয়ই এটা একটু দেখা উচিত। না না না, মা মারা গেছে, কোনো ফর্ম ফিল আপ করে কি করতে হয় এটা জেনে নিয়ে আমি নামটা পাঠিয়ে দেবো।
এখানেই শেষ নয়, আরও ভয়ানক অভিযোগ উঠেছে রাসবিহারী বিধানসভা এলাকার ভোটার তালিকা নিয়ে। যেমন প্রদীপ কুমার মোদী, তার নাম রয়েছে রাসবিহারীর ভোটার তালিকায়। একই এপিক নাম্বারে প্রদীপ কুমার মোদী বলে একজনের নাম রয়েছে হরিয়ানায় গুরগাঁও বিধানসভা কেন্দ্রে।
প্রদীপ কুমার মোদি, এই দেখছেন one sixty nine by B, Kalighat, Kolkata ছাব্বিশ। এই ঠিকানায় প্রদীপ কুমার মোদির ভোট যেমন রয়েছে, একই এপিক নাম্বারে হরিয়ানার গুরগাঁওতেও রয়েছেন সেই মোদির অবস্থান।
আরও এক প্রদীপের নাম নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে রাসবিহারী বিধানসভা কেন্দ্রে। একই এপিক নাম্বারে দুই প্রদীপ, একজন প্রদীপ মিশ্র রাসবিহারীর ভোটার, আরেকজন প্রদীপ কুমার মিশ্র বিহারের দ্বারভাঙার ভোটার।
প্রদীপ মিশ্র চেনেন?
হ্যাঁ, এখানে থাকতেন আগে, এখন আর এখানে থাকেন না। আদিবাসিন্দা বিহারে। ওনার ছেলে মাঝে মধ্যে আসেন, বাট ভোট এখানে দেন কিনা সেই আইডিয়া নেই। সাত আট বছর হয়ে গেছে এখান থেকে চলে গেছেন ওনারা।
এই মন্দিরের ঠিক উল্টো দিকের যে বাড়ি, সেই বাড়িতে তিনি ভাড়া থাকতেন। আদতে বিহারের বাসিন্দা। বিহারের দ্বারভাঙাতে তার ভোটার আইডি রয়েছে, সেখানেও তিনি ভোটার। সাত আট বছর চলে গেছেন, তবুও ভুয়ো ভোটার, ভুতুরে ভোটার নাম রয়ে গেছে প্রদীপ মিশ্রার। ক্যামেরায় খোকন দাসের সঙ্গে বিশ্বজিৎ সাহা, news eighteen Bangla.